ডেলি রেগুলার মাছ মাংস খেতে ভালো লাগে না, তার জন্য আজকে হাঁসের ডিমের রেসিপিটা করেছি। দেখো, এখন আমি দেশি ধনিয়া পাতা দিয়ে দেব, একটু গরম মশলা গুঁড়া দিয়ে দেব। দেশি হাঁসের ডিমের রেসিপিটা দেখো কি সুন্দর রেসিপিটা হয়েছে। ডিমের রেসিপি প্রতিদিন তো মাছ মাংস খেতে ভালো লাগে না, মাঝে মধ্যে তো রুচিটা পরিবর্তন করতে হয়, তার জন্য আমি আজকে হাঁসের ডিমের রেসিপি করেছি। সবাই তো জানো ডিমের ঝোলে কি কি লাগে, কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন থেতো, সব উপকরণগুলি দিয়ে, রঙের জন্য কাশ্মীরি লঙ্কা দিয়ে আমি ডিমের রেসিপিটা রেডি করেছি। এখন আমি কড়াই থেকে গ্যাসটা অফ করে দেব, কড়াই থেকে নামিয়ে নেব। আমার ডিমের রেসিপিটা হয়ে গেছে। দেখো, আমি তিনটা ডিম নিয়েছি, নিয়ে এই রেসিপিটা আমি করেছি, হাঁসের ডিমের রেসিপি।